দুর্গোৎসবের ঢাকের বোল যখন বাংলার আকাশে বাতাসে মুখরিত, তখন রং, সংস্কৃতি ও ভক্তির পাশাপাশি এবার উৎসবকে আরও আনন্দময় করে তুলতে কম খরচে বিশ্ব ভ্রমণের সুযোগ নিয়ে এলো Thomas Cook ইন্ডিয়া। এই বিশেষ দুর্গাপুজো প্যাকেজে আন্তর্জাতিক জনপ্রিয় গন্তব্যস্থান যেমন France, Switzerland, Germany, Austria, Italy, Scandinavia, Portugal, Spain সহ ইউরোপের সেরা দেশগুলি Australia, Singapore, Malaysia, Vietnam, Japan, চীন, ফিলিপিন্স, কম্বোডিয়া ঘুরে দেখার সুযোগ থাকছে। এর পাশাপাশি প্রভৃতি দেশীয় পর্যটন স্থানগুলি, বিশেষ করে কেরালা, আন্দামান, রাজস্থান, হেলিকপ্টারে চারধাম, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল ঘোরার সুযোগ থাকছে। বন্যপ্রাণী প্রেমীরা কেনিয়া সাফারি অ্যাডভেঞ্চারও করতে পারবেন। উৎসবকালীন সুবিধা হিসাবে সংস্থার পক্ষ থেকে দেওয়া হচ্ছে দম্পতি প্রতি সত্তর হাজার পর্যন্ত আর্লি বার্ড ছাড়। প্রতিটি ট্যুরে বাঙালি স্বাদের মেনু ও গালা ডিনার থাকছে। kolkata থেকে বাংলা, হিন্দি ভাষাভাষী ট্যুর ম্যানেজারও থাকছে। প্রতিটি বুকিংয়ের সঙ্গে free luggage, trolley bag, visa, foreign exchange ও ট্রাভেল ইন্স্যুরেন্স পূর্ণ সহযোগিতা থাকছে। পুজোয় এই বিশ্ব ভ্রমণ শুরু হওয়ার আগে kolkata য় অনুষ্ঠিত হল পর্যটকদের নিয়ে এক গ্র্যান্ড হলিডে কার্নিভ্যাল। সেখানে দিনভর নানান অনুষ্ঠান গাইড করা হয় পর্যটকদের। সংস্থার এক মুখপাত্র জানান, উৎসবের সময় ভারতীয়দের মধ্যে ভ্রমণের আগ্রহ উল্লেখযোগ্যভাবে বাড়ে। সেই চাহিদা মাথায় রেখেই তারা তৈরি করেছে বিশেষ দুর্গাপুজো ট্যুর প্যাকেজ। Thomas Cook-এর চিনার পার্ক, বালিগঞ্জ ও সল্টলেকের ব্রাঞ্চ থেকে পর্যটকরা এই পুজো অফারের সুযোগ নিতে পারবেন। ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN bangla, kolkata.